আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অবশেষে পর্দা নামল দুই মহাদেশীয় প্রতিযোগিতা কোপা আমেরিকা ও ইউরোর, যেখানে ইউরোর ফাইনাল ম্যাচে এবার ইংল্যান্ডকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে নিজেদের চতুর্থ ইউরো শিরোপা জিতেছে স্পেন। অপরদিকে কোপা আমেরিকার ফাইনালে এবার কলম্বিয়াকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে কোপার শিরোপা জিতেছে আলবেসেলেস্তেরা। এবার দুই মহাদেশীয় ফুটবলের সেরা দুই দলের মুখোমুখি হবার পালা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ফিনালিসিমা কবে হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কোপা আমেরিকার জয়ী দল ও ইউরো জয়ী দলের লড়াইয়ের নামই হচ্ছে ফিনালিসিমা। ফিনালিসিমা শব্দের অর্থ হচ্ছে মহাফাইনাল। এবার এই মহাফাইনালে মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও স্পেন। ইতিমধ্যেই কনমেবল ও উয়েফা ফিনালিসিমা আয়োজনে সবুজ সংকেত প্রদান করেছে। তবে কবে আয়োজন করা হবে এই ম্যাচ, সেটা নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় হবে ফিনালিসিমা। দুই হাজার পঁচিশ সালের পনেরো জুন থেকে তেরো জুলাই পর্যন্ত আয়োজিত হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। এই টুর্নামেন্টের আগে বা পরেই আয়োজন করা হবে ফিনালিসিমা। যদিও তারিখের মতো এখনও ভেন্যুও চূড়ান্ত করা হয়নি। ফিনালিসিমা সর্বশেষ আসর আয়োজিত হয়েছিল দুই হাজার বাইশ সালে ওয়েম্বলি স্টেডিয়ামে। সেবার ইতালিকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছিল আর্জেন্টিনা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।